অ্যাডভোকেট হওয়ার জন্য বার কাউন্সিলের লোয়ার কোর্টের এমসিকিউ পরীক্ষার ফরম পূরণ করতে কি কি যোগ্যতা থাকা লাগে ও কি কি ইনফরমেশন প্রয়োজন হয়ে থাকে তা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত যোগ্যতা হিসেবে আমাদের পিউপিলেজ রেজিস্ট্রেশনের মেয়াদ ছয় মাস হতে হবে, অর্থাৎ আপনি রেজিস্ট্রেশনের সময় পিউপিলেজ কন্ট্রাক্টের যে তারিখ দিয়েছেন তা হতে এমসিকিউ পরীক্ষার আবেদনের তারিখ পর্যন্ত ছয় মাস হলেই কেবলমাত্র আপনি আবেদন করতে পারবেন। এটা যারা প্রথমবার রেজিস্ট্রেশন করেছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। তবে যারা পূর্বেও রেজিস্ট্রেশন করেছেন এবং মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে পুনরায় রি-রেজিস্ট্রেশন করেছেন তাদের ক্ষেত্রে ছয় মাস কোনো বিষয় না। এখন আসেন ফর্ম পূরণ করার জন্য আমরা রেগুলার নাকি রিঅ্যাপিয়ার তা সিলেক্ট করতে হয়। একটু ঠান্ডা মাথায় বুঝেন। এখানে যারা নতুন রেজিস্ট্রেশন করেছেন তারা রেগুলার ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবেন এবং পাশাপাশি যারা রি-রেজিস্ট্রেশন করে নতুন রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন তারাও রেগুলার ক্যান্ডিডেট হিসেবেই বিবেচিত হবেন। তবে যারা হাতে থাকা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে পূর্বে এক বা একাধিক পরীক্ষা দিয়েছেন তারা রিঅ্যাপিয়ার্ড ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবেন। এই হচ্ছে বিষয়। যেহেতু এবার বার কাউন্সিল খুব অল্প সময়ের মধ্যে পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে, তাই এবারের বেশিরভাগ ক্যান্ডিডেটই রিঅ্যাপিয়ার্ড হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, এরপর আমাদের প্রয়োজন হয় ইন্টিমেশন, সিনিয়রের পরিচালিত পাঁচটি ক্রিমিনাল ও পাঁচটি সিভিল মামলার ইনফরমেশন। এগুলো আমাদের ফর্ম পূরণ করার সময় প্রয়োজন হয়। মামলার নাম্বার, ধারাসহ কোর্টের নাম, পক্ষদ্বয়ের নাম মানে বাদী ও বিবাদীর নাম, আপনি কার পক্ষে ও মামলার বর্তমান স্টেপ কি, বর্তমানে মামলাটি কি অবস্থায় রয়েছে তা। এছাড়াও যে ইনফরমেশন প্রয়োজন তা ইন্টিমেশন ফর্ম পূরণ করার সময় দিয়ে দিয়েছি, যেগুলো ফর্ম পূরণ করার সময় স্টেপ বাই স্টেপ আসবে। যদি কারো ভুল ইনফরমেশন দেয়া থাকে তবে কারেকশন করে নিতে পারবেন। এছাড়াও যদি কেউ নতুন কোনো ডিগ্রি অর্জন করে থাকেন আপনি চাইলে সেই ইনফরমেশনও অ্যাড করে দিতে পারবেন। অনেকে ছবি ও স্বাক্ষর পরিবর্তন করতে চায়, আপনি চাইলে তাও করতে পারবেন। এখন পেমেন্টের যে বিষয় সেটি এই ভিডিও তৈরির সময় পর্যন্ত বার কাউন্সিল প্রকাশ করেনি যে কত টাকা পেমেন্ট করতে হবে। তবে বিগত বছরের পরীক্ষাগুলোতে বার কাউন্সিল রেগুলার ক্যান্ডিডেটদের নিকট হতে চার হাজার বিশ টাকা করে টেলিটকের মাধ্যমে নিয়েছিল এবং রিঅ্যাপিয়ার্ড ক্যান্ডিডেটের নিকট হতে ষোলোশো তিরিশ টাকা পেমেন্ট নিয়েছিল। যেহেতু গতবার পেমেন্টের টাকার বেশি হওয়ার কারণে আন্দোলন হয়েছিল এবং বার কাউন্সিলের একজন সিনিয়র মেম্বার আশ্বাস দিয়েছিল যে পেমেন্টের পরিমাণ কমার। এখন দেখা যাক বার কাউন্সিল কি করে। আর পাশাপাশি এত অল্প সময় পরীক্ষা দিয়ে দিবে এটা তো সম্পূর্ণ অকল্পনীয় ছিল। মানে সম্পূর্ণ সিদ্ধান্ত নির্ভর করছে বার কাউন্সিলের উপরে। এছাড়া বাড়তি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় না বার কাউন্সিলের ফর্ম পূরণ করার জন্য, এমসিকিউ ফর্ম পূরণ করার জন্য। এই বিষয়গুলো ক্লিয়ার থাকলে মোটামুটি আপনি bar council এমসিকিউ ফর্ম পূরণ করতে পারবেন।